খোকা পন্ডিতের আদি ও আসল বৃহৎ লজ্জাতুন্নেছা তাবিজ ধারণের ভাগ্য ফেরান বই। এই বইটি খুব কার্যকারী একটি বই। বইটি দেখুন, এই বইটি সাড়ে ছশো টাকা মূল্য। খোকা পন্ডিতের আদি ও আসল বৃহৎ লজ্জাতুন্নেছা প্রাচীন পদ্ধতিতে তাবিজ ধারণে ভাগ্য ফেরান খোকা পণ্ডিতের। এই বইটিতে জ্যোতিষের কিছু কথা বলা হয়েছে এবং তান্ত্রিকদের কিছু তাবিজ কবচ যন্ত্রের অনেক কিছু দেওয়া আছে। বইটি খুব সুন্দর একটি বই। বইটি আটশো পৃষ্ঠার একটি বই। এই বইটিতে অনেক কিছু দেওয়া আছে। দেখুন, জয়লাভের যন্ত্র, ব্যবসা বৃদ্ধির যন্ত্র, প্রেম বৃদ্ধির যন্ত্র, উত্তম বুদ্ধির যন্ত্র, শক্তিশালী হবার মন্ত্র, স্ত্রী বশীকরণ যন্ত্র, কানের রোগ আরোগ্য, অনেক কিছু আছে। পেট বাঁধা নাশক যন্ত্র। প্রায় আটশো পৃষ্ঠার বই এটি। দেখুন,
অনেক কিছু আছে এই বইটাতে।
বইটি খুব কিছু দেবদেবীর সাধনার যন্ত্র দেওয়া আছে, পদ্ধতি দেওয়া আছে। দেখুন, বইটি একটি খুব সুন্দর একটি বই। জ্যোতিষ এবং তান্ত্রিক উভয়েরই খুব কার্যকারী একটি বই। এই বইটি হয়তো সর্বের সর্বের সেরা বই, সর্বের সর্বা এই বইটি। বইটি রক্ষার তাবিজ দেওয়া আছে প্রচুর, এবং এই বইটি বিভিন্ন টোটকার বই দেওয়া, টোটকা দেওয়া আছে। দেখুন, খুব কার্যকারী একটি বই। অনেক যন্ত্র দেওয়া আছে। বইটি এক কথায় অসাধারণ। এই বইটি থেকে আপনারা সমস্ত কিছু শিখতে পারবেন। এই বইটি দেখুন, বইটি সত্যি অসাধারণ একটি বই। বইটি থেকে আপনারা অনেক কিছু শিখতে ও জানতে পারবেন, বিভিন্ন সাধনা সম্পর্কে জানতে পারবেন। দেবী মাতঙ্গী যন্ত্র সাধনা, ছিন্নমস্তা সাধনা যন্ত্র, ভৈরবী যন্ত্র, অনেক কিছু দেওয়া আছে বইটিতে। গ্রহের সম্বন্ধে বলা আছে, গ্রহ পীড়া নিবারক যন্ত্র এবং মুসলমানি সোলেমানি তন্ত্রের কিছু দেওয়া আছে এখানটাতে, এই বইটাতে। বিভিন্ন রোগ সম্বন্ধে দেওয়া আছে এবং প্রচুর টোটকা আছে এই বইটিতে। গ্রহের, নক্ষত্রের, রাশিদের কারকর্তা হিসাবে বলা আছে, গ্রহের সাথে রাশির সম্বন্ধ। বইটি এক কথায় অসাধারণ। এই বইটি থাকলে অনেক কিছু শিখতে পারবেন। মানব অঙ্গে রাশিদের স্থান, জ্যোতিষের এবং বিভিন্ন তাবিজের কথা বলা হয়েছে এবং প্রতিটা স্টোনের কথা বলা হয়েছে এই বইটিতে। কোন স্টোন ধারণের কি ফল, কি বিধি, কি নিয়ম, কিভাবে শুদ্ধিকরণ করতে হয়, সব কিছু দেওয়া আছে এই বইটিতে। বইটি নিয়ে আপনারা নিজের সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। এবং রুদ্রাক্ষ সম্বন্ধে দেওয়া আছে, প্রতিটা রুদ্রাক্ষের কি কি ফল বা কি কি কাজ হয় সব কিছুই দেওয়া আছে রুদ্রাক্ষ ধারণের। এবং বিভিন্ন সাধনার কথা বলা হয়েছে এবং বিভিন্ন টোটকার কথা দেওয়া বলা হয়েছে এই বইটিতে। অনেকগুলো টোটকা আছে, মনস্কামনা পূরণের টোটকা। বইটি আটশো পৃষ্ঠার একটি বই, খুব সুন্দর বই একটি। এবং বিভিন্ন রাশি সম্বন্ধে বলা হয়েছে, বারোটি রাশির, এবং বিভিন্ন যন্ত্রের কথা বলা আছে বইটিতে এবং বশীকরণ মন্ত্র দেওয়া আছে প্রচুর, এবং সিদ্ধ মন্ত্রগুলো, এগুলো খুব কার্যকারী মন্ত্র। আপনারা বইটি নিয়ে আপনারা নিজের কাজ নিজেই করে নিতে পারবেন, কারোর কাছে যেতে হবে না।
খুব সুন্দর একটি বই, আদি ও আসল লজ্জাতুন্নেছা। এবং বিভিন্ন যন্ত্র দেওয়া আছে বইটিতে, যন্ত্রের কথা বলা হয়েছে এবং বশীকরণ যন্ত্র প্রচুর দেওয়া আছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, প্রচুর বশীকরণের মন্ত্র দেওয়া আছে দেখুন, এবং প্রচুর টোটকা দেওয়া আছে। আটশো পৃষ্ঠার একটি বই, বইটির মূল্য মাত্র ছশো পঞ্চাশটা পঞ্চাশ টাকা। এবং কোন সময় ওষুধ সেবন করলে ভালো হয় সেসবগুলো দেওয়া আছে বিধান, এবং শত্রু মিত্র বিচার দেওয়া আছে। বইটি এক কথায় অসাধারণ, আপনারা বইটি নিয়ে দেখতে পারেন। যারা নিজের কাজ নিজে করে নিতে চাইছেন, কারোর কাছে যেতে চাইছেন না, আপনারা নিজের কাজ নিজে করে নিতে পারবেন। আপনার যে সমস্যা আছে সেটি থেকে, এই বইটি থেকে সে সমস্যার সমাধান আপনি পেতে পারেন এবং অনায়াসেই সেটি আপনি নিজেই করতে পারবেন, কারোর দরকার হবে না বা কারোর কাছে যেতে হবে না। শুধু গুরুর অনুমতি নিয়ে আপনারা এই প্রয়োগগুলো ব্যবহার করবেন। বইটি অসাধারণ একটি বই। মা ধূমাবতীর দেবী সিদ্ধ মন্ত্র বা সিদ্ধিলাভের মন্ত্র, তারা দেবীর। এই বইটি থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, এটাই সবথেকে বড় কথা। আপনারা শিখতেও জানতে পারবেন এই বইটি থেকে। প্রচুর মন্ত্র দেওয়া আছে এবং এই বইটি থেকে মানুষের আপনারা উপকার করতে পারবেন। কোন দেবীর কোন মন্ত্র কত হাজার বার কতবার জপ করতে হবে সেগুলো দেওয়া আছে। এক কথায় অসাধারণ একটি বই, আপনারা নিয়ে নিজের মতো নিজের যেসব সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো আপনারা এই বই থেকে করতে পারবেন।
কারোর কাছে যেতে হবে না। খুব সুন্দর একটি বই, আদি ও আসল খোকা পণ্ডিতের লজ্জাতুন্নেছা বই, তাবিজ কবজের বই। এবং এ বইটি সত্যি অসাধারণ একটি বই, আপনারা নিতে পারেন। বইটির মূল্য মাত্র ছশো পঞ্চাশ টাকা। আটশো পৃষ্ঠার একটি বই, আপনারা নিয়ে নিজের সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। খুব সুন্দর বই একটি। এমন কিছু নেই যে বইটাতে নেই, সব কিছু আছে এই বইটার মধ্যে, সব কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন।